ড্রোনে কিছু অ্যাক্সেসরিজ আপনার ফ্লাইট এক্সপিরিয়েন্সকে আরও স্মার্ট, সেফ এবং প্রফেশনাল করে তুলবে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ড্রোনের এই 6টি অ্যাক্সেসরিজ আপনার জন্য মাস্ট have এবং আরও 5টি অ্যাডিশনাল অ্যাক্সেসরিজ যেটা আপনার ফ্লাইট এক্সপিরিয়েন্সকে আরও স্মুথ করবে। এগুলো কেন দরকার এবং কিভাবে সেগুলো সঠিক ব্যবহার করবেন, চলেন শুরু করা যাক। যারা একেবারেই বিগিনার ড্রোন পাইলট তাদের জন্য একদম বেসিক থেকে শুরু করে একটা অ্যাডভান্স লেভেলের একটা কোর্স আনতে যাচ্ছি আগামী মাসে। যদি আপনাদের রেসপন্স থাকে আপনারা একটু কমেন্টে জানাবেন। তাকায় আছে, আমি ভিডিও করতেছি, ও তাকায় আছে, তো আমার ভিডিও করার মাঝেও চলে আসছে। আপনার যদি ড্রোন থাকে যেটা আসলে মাস্ট have, তা প্রথম হইতেছে আপনার একটা হাই স্পিড মেমোরি কার্ড। এই যে দেখা যাইতেছে, ওকে, এটা আমি স্যানডিস্কের এক্সট্রিম প্রো ব্যবহার করি এবং আমার কাছে প্রায় অলমোস্ট 5-6টা মেমোরি কার্ড আছে এবং যখন যেটা প্রয়োজন তখন সেটা আসলে ব্যবহার করি আমি। মনে করুন যে আপনার কাছে একটা হাই স্পিড মেমোরি কার্ড না হয়, তখন আপনার কী হবে? প্রথমত আপনার ফ্লাইট টাইমটা আছে এটা নষ্ট হবে। যখন আপনি ফ্লাইং করতেছেন তখন দেখবেন যে আপনি আপনার এখানে যে বাটনটা আছে, রেকর্ডিং বাটন, সেটা আসলে রিডিং ভালোভাবে করতে পারতেছে না, ঘুরতেছে। এবং যখন আপনি রেকর্ডিং অফ করে দিবেন তারপরেও দেখবেন যে এটা মানে রিডিং করতেছে, মানে শেষ হয় নাই প্রসেসিং। হ্যাঁ, সো এটা আপনাকে গুরুত্বপূর্ণ শট নেওয়ার সময় দেখবেন যে আপনি সেই শটটা পাচ্ছেন না, কারণ দেখবেন যে সাবজেক্ট আসলে অলরেডি মুভ হয়ে গেছে। আমার ক্ষেত্রেও মাঝে মাঝে এটা হয়েছে, যখন আমার মেমোরি কার্ডটা খুব বেশি লোডেড হয়ে যায়, আমি ক্যাশ ফাইলগুলো ডিলিট করি না, সো তখন এটা আমি মানে খেয়াল করছি আমার মেমোরির ক্ষেত্রেও। সো এর সমাধান কি আসলে? অফিসিয়াল শপ থেকে, আসলে স্বনামধন্য শপ থেকে আপনাকে এই মেমোরি কার্ডটা কিনতে হবে, কারণ এটার অরিজিনালিটি ধরা মানে সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই টাফ। সো যদি আপনারা অথরাইজ শপ থেকে কিনেন বা হইতেছে ট্রাস্টেড শপ থেকে কিনেন, সো তাহলেই আপনি একমাত্র এর থেকে বাঁচতে পারেন। সো আদারওয়াইজ কিন্তু আসলে বাজারে খুব অহরহ এই মানে ফেক মেমোরি কার্ড আসলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের ম্যাক্সিমাম ড্রোনে হইতেছে এখন 4K support করে, 4K 60 FPS। তখন কিন্তু আপনি ভালো ফুটেজ কোয়ালিটি পাবেন না, তখন কিন্তু ড্রোন দোষ হয়ে যাবে যে ড্রোনের ক্যামেরা ভালো না, ফুটেজ তো মাঝে মাঝে আপনি হারাবেন, এটা আপনি নিশ্চিত। সো এটা হইতেছে নাম্বার 1 জিনিস যেটা আপনার জন্য মাস্ট have. দ্বিতীয় নাম্বার হইতেছে ডিজের অফিসিয়াল চার্জার। ড্রোনের সাথে আসলে জাস্ট কেবলটা দিয়ে দেয়, চার্জারটা আসলে দেয় না। এটা কেন দেয় না আমি আসলে জানি না। ডিজের যে অফিসিয়াল চার্জারগুলো আছে, আপনার চেষ্টা করবেন যে সেই অফিসিয়াল চার্জারগুলো কেনার জন্য। দেখেন আমাদের ফোন বা বিভিন্ন সময়ে যে অফিসিয়াল চার্জারগুলো দেয়, সো সেইগুলাই কিন্তু ভালো পারফর্ম করে, ভালো চার্জ থাকে, ভালো পরিমাণ চার্জ মানে কম সময়ের ভিতরে হয়। সো এটা মেনটেন করা খুব বেশি ইম্পর্টেন্ট। এবং আপনার যে ব্যাটারি আছে, ব্যাটারি মনে করেন যে যদি থার্ড পার্টি চার্জার ব্যবহার করেন, যদি আসলে ভালো মানের না হয়, সো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি লাইফ টাইমের উপরে একটা প্রভাব পড়তে পারে। সো এটা ও আপনি you must have consider. Third যে জিনিসটা হইতেছে স্ক্রিন প্রোটেক্টর। এটা হইতেছে যাদের RC2 remote বা ডিসপ্লে আলা যাদের রিমোট আছে তাদের জন্য হইতেছে এটা। যখন বিভিন্ন সময় স্ক্র্যাচ পড়ে বা সামথিং ক্র্যাক, মানে একটা আঘাত লাগে, অল্প অল্প পরিমাণের, বিশেষ করে মানে স্ক্র্যাচের জন্যই হয়তো সেইটা। সো আপনারা ডেফিনেটলি একটা স্কিন প্রোটেক্টর লাগাই নেবেন, তাহলে আপনার স্কিনটা অ্যাটলিস্ট সুরক্ষা থাকবে। হ্যাঁ, সুরক্ষা বলতে বিভিন্ন সময় মেইন ডিসপ্লের উপরে যদি আপনার স্ক্র্যাচ পড়ে সেটা কিন্তু আসলে কখনোই ভালো লাগবে না, এবং সামটাইমস আপনার স্কিনকেও মানে ডিসপ্লেকেও প্রোটেক্ট করে একটা ভালো মানের স্কিন প্রোটেক্টর। 4 number lens hood. বিভিন্ন সময় দেখবেন আপনারা যখন ড্রোন শ্যুট নিচ্ছেন তখন হতেছে ফুটেজের একটা জায়গায় নির্দিষ্ট পরিমাণে একটা জায়গায় একটা মানে খুব বেশি এক্সপোজার, মানে সূর্যের একটা মানে ছাপ আছে ওইখানে, এবং যখনই ক্যামেরা মুভ করবেন দেখুন আপনার সাথে সাথে মুভ হইতেছে, যেখানে আসলে সানলাইট আপনার ক্যামেরার লেন্সের উপরে পড়ছে। সো এটা হইতেছে সেই ক্যামেরার যে লেন্সের যে সানহুডটা আছে, এইটা লেন্স হুড আর কি। একই সাথে এটা অনেকগুলো কাজই করে থাকে। এটা হইতেছে আমার DJI mini 4 Pro জন্য আমি আসলে কিনছি, এটা হইতেছে আমার পার্সোনালি। সো এইখানে জাস্ট দিয়ে আমি এটা প্রেস করলেই এটা আসলে এই যে লেগে যায়, ঠিক আছে। এটা খুবই ইজি টু ইনস্টল। এটা আপনার একই সাথে যে গিম্বল গার্ড হিসেবে ব্যবহার করা হয়, এবং যখন সানলাইট ডিরেক্টলি পড়ে সো এটাই আসলে মানে বাধা দেয় আসলে, এই যে এই সাইড থেকে এটা, এই সাইড থেকে এটা। সো একই সাথে আপনার সেফটি মেনটেন করে এবং সানলাইট আসলে প্রবেশ করতে দেয় না। সো আমি ম্যাক্সিমাম সময় আমার কাছে এমনটা হয়েছে যে কিছু কিছু জায়গায় ফুটেজ একেবারেই আপনি দেখলেই বুঝতে পারবেন, আসলে সবাই এটা মানে হয়তোবা বুঝতে পারবেন না, দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা আসলে সানের কারণে হয়েছে, সানের রিফ্লেক্টরের কারণে হয়েছে। সো যদি আপনি এটা ব্যবহার করেন, সো প্রফেশনালদের জন্য এটা দারুণ একটা মানে মানে অ্যাক্সেসরিজ আমার কাছে মনে হয়। 5 নাম্বার হইতেছে আরসি সানহুড, বা হইতেছে আপনার যাদের আসলে ডিসপ্লেওয়ালা রিমোট আছে বা হইতেছে ডিসপ্লে রিমোট নাই, তারাও আসলে এই সানহুডটা ব্যবহার করতে পারেন। বিভিন্ন সময় যখন আমরা আউটডোরে শ্যুট করি বা হইতেছে ভিডিও করি, তখন দেখা যায় যে আমি ডিসপ্লে খুব ভালোভাবে দেখতে পারতেছি না, তখন আপনি আপনার মতো করে এটা আপনাকে ভালো পরিমাণের সাপোর্ট দিবে। হ্যাঁ, সো এইটা আমার পার্সোনালি আমি ইউজ করি, এটা দুর্দান্ত। এবং একই সাথে যে এটা শুধু আপনাকে সান থেকে প্রোটেক্ট করে এমন না, আপনার ডিসপ্লেটাকে ফুললি প্রোটেক্ট করে ডিসপ্লেটাকে। সো দেখেন আপনার একটা এই রিমোটটার দাম প্রায় 35 থেকে 38 হাজার টাকা। সো এটার দাম মনে হয় 2000 না 2400 টাকার মতো। সো একটা ইউজ করলে আপনি দুইভাবে বেনিফিট হইতেছেন, সেটা হইতেছে সান থেকে যখন আপনি ডিরেক্টলি সান পড়তেছে আপনার দিকে বা হইতেছে খুব বেশি আউটডোরে আলো, তখন এটা তো আপনাকে ব্যাকআপ দিতেছেই, অ্যাট the same time ডিসপ্লেটাকে আসলে সেভ করতেছে। সো এটা আসলে কনসিডার করতেই পারে না। ড্রোন স্ট্র্যাপ, এটা আমি ইউজ করতেছি দীর্ঘ প্রায় 1 বছরের কাছাকাছি সময়। এটা যে কি পরিমাণের আমার হেল্প করতেছে এটা আমি আপনাদেরকে আসলে বলে বোঝাইতে পারবো না। মানে আমি হচ্ছে একজন সাইক্লিস্ট, হ্যাঁ, আমি মনে করেন যে বিভিন্ন সময়ে সাইক্লিং করি এবং যখন ট্রেকিং শ্যুটগুলো নেই তখন এই ড্রোনটা আবার আমার ব্যাগের ভিতরে রাখা it's so tough and at the same time এক হাতে সাইকেল চালাইলেও ওইভাবে সামটাইম শট নিতে পারি না, মানে মানে একটু মানে অস্বস্তি লাগে, আমার সাইকেলের ওয়েটটা অনেক বেশি। সো এক হাতে ধরলে কোনোভাবেই ই করলে যে কোনো সময় আসলে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে পারি। সো এটা আমাকে যে পরিমাণ কাজে দেয়, এবং শুধু এটা না, আমি বিভিন্ন সময় যখন মানে আমি ফ্লাই করতেছি তখন আমি মানে আমার গলায় এভাবে ঝুলায় রাখি। সো এটার জন্য আমার এক্সট্রা এফোর্ট করতে হয় না। সামটাইমস আমি দেখা যায় যে একটা ড্রোন হাতে করে নিয়ে যাচ্ছি বা পকেটে করে নিচ্ছি, আর এটা আমি ঘাড়ে করে এইভাবে আমি রেখে দিছি। সো এটা আমার ক্ষেত্রে হয়েছে। সো এটা আমাকে যে কী পরিমাণে হেল্প করতেছে মানে আমি I can't মানে মানে আপনাকে বুঝাইতে পারবো না। এবং এটার আমার ফ্লাইট এক্সপিরিয়েন্সকে আরও বেশি স্মুথ করছে। মানে ফ্লাইট এক্সপিরিয়েন্স বলতে যখন আমি ফ্লাই করতেছি মানে সেই সময়গুলোকে অনেক হেল্প করছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হাইকিং করতে হয়, হ্যাঁ। সো বারবার আসলে যখন আপনি মনে করতেছেন যে একদিনে অনেকবার শ্যুট নেবেন, সো এটা আর ব্যাগের ভিতরে ঢোকানোর প্রয়োজন হয় না, এটা আপনি কাঁধে ঝুলে রাখতে পারেন। এটা খুব বেশি স্ট্রং, এখানে যে ইয়ে আছে, so is very much strong. So এটার আমি কিনছিলাম প্রায় 1 বছর আগে, এখনও চলতেছে and still is pretty heavy and very professional look দেয় একটা জোস। এই 6টা জিনিস যেটা হইতেছে আপনার must have for a DJI drone user আমার কাছে মনে হয়। এখন আপনাদেরকে বলবো অ্যাডিশনাল 5টা অ্যাক্সেসরি যেটা আপনি চাইলে কিনতে পারেন, না কিনলে কোনো সমস্যা নাই, হ্যাঁ। সো তার ভিতরে প্রথম হইতেছে silicon cover, here is this. এটা হইতেছে আপনার RC2 silicon cover, এবং প্রত্যেকটা ড্রোনেরই আপনার প্রত্যেকটা মানে রিমোটেরই আপনার সিলিকন কাভার পাওয়া যায়। এটা হইতেছে এটা বিভিন্ন সময় দেখবেন আমি হইতেছে এটা ব্যবহার করতেছি, আমি এটা ব্যবহার করি না, হ্যাঁ, আমি ব্যবহার করতেছি প্রায় 8 মাসের কাছাকাছি। দেখেন এটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে, কালো হয়ে গেছে। সো যারা একটু শৌখিন টাইপের, এবং দেখেন এটা কিন্তু কালো হয়ে গেছে। তারপরে এই যে এই উপরে যদি দেখি এখানে কিন্তু ব্ল্যাক হয়ে গেছে, এটা কিন্তু হোয়াইট একটা ডিসপ্লে মানে কালার আর কি। সো এটা থাকলে আপনার এইটা আর এইটার উপর দিয়ে এই ঝড়টা চলে যাবে, মানে বুঝতে পারছেন, মানে এই ঝড়টা চলে যাবে এইটার উপর দিয়ে। এই যে আমরা যখন এটাকে ধরি, ঘাম থাকে, হাত ঘেমে যায়, ময়লা থাকে, বিভিন্ন সময় আমি যখন ট্রাভেলিংয়ে থাকি তখন বিভিন্ন পরিস্থিতিতে আমার হাত পা অনেক নোংরা থাকে, সো তখনও কিন্তু আমি এটা ধরতে হয় আমার। সো অলরেডি মনে হয় এখানে একটা কি একটা আছে, স্ক্র্যাচ টাইপের বা কি একটা আছে। সো যখন যদি আপনি কোনোভাবে সামহাও পরেও যায়, সো এই রাবারটা আপনাকে অনেক সেফ, এটা মানে গতিটাকে কমাই দিবে, গতিটাকে মানে ধাক্কার যে প্রেশারটা আছে, হার্ড লাগলে যেভাবে হয়, সো সেটা হবে না আর কি। সো এটা আপনারা মানে ব্যবহার করতে পারেন। সো এটা মানে আপনার অ্যাডিশনাল, মানে হয়তো স্যার চাইলে ব্যবহার করতে পারেন, বাট কোনো সমস্যা নেই। যারা আসলে পরবর্তীতে সেল করে দিবেন আপনাদের প্রোডাক্ট, সো তখন আসলে ভালো দাম পাওয়ার জন্য এটা গুড লুকিং জিনিস আসলে দরকার হয়। সো এটা দাম খুব বেশি না, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, আমার কাছে আমার শপে এটা অ্যাভেলেবেল আছে। ND filter, ND filter is must for the pro pilot. যারা আসলে প্রো পাইলট আছেন তাদের জন্য এই nd filter আসলে মাস্ট have একটা জিনিস। আমি আসলে খুব বেশি ব্যবহার করি না, তবে আপনাদের জন্য আমি এক্সপেরিমেন্ট করছি অনেক, তবে আমি আসলে এটা নিয়ে অনেক বড় ভিডিও বানানো সম্ভব এবং এটা নিয়ে আসলে অনেক কাজ করা জায়গা আছে। শুধু এই একটা nd filter নিয়ে আমার যখন আমি DJI 22 সালে Air 2S ব্যবহার করতাম, তখন আমার সাথে বিল্ডিং দিয়ে দিছিল, মানে বিল্ডিং বলতে ওই যে একসাথে দিয়ে দিছিল nd filter, দাম কিন্তু মোটামুটি অনেক টাকা আর কি, এটার দামও মোটামুটি অনেক। সো এটা হইতেছে nd filter, এখানে প্রায় 6 পিসের মতো ফিল্টার আছে, কিছু কিছু আছে ইউভি ফিল্টার, মনে করেন যে লেন্স, যাতে লেন্সের প্রোটেকশনের জন্য এক ধরনের ফিল্টার আছে। সো এটা চাইলে আপনি মাস্ট have আপনার জন্য আসলে, কারণ এই লেন্সের ক্যামেরার সামনে কিন্তু ক্যাপ আছে, কিন্তু কোনো মানে ক্যামেরার কোনো প্রোটেকশন নাই। সো এই জন্য আপনি কিন্তু <clears throat> এটা ব্যবহার করতে পারেন। এবং একই সাথে আমরা যে আসলে সানগ্লাস ব্যবহার করি, এটা কেন ব্যবহার করি জানেন? মানে অতিরিক্ত রোদের, মানে বাইরের যে অতিরিক্ত আউটডোরের যে অতিরিক্ত আলো আছে, সেই আলো যাতে মানে খুব বেশি আমাদের চোখেতে প্রবেশ করতে না পারে এবং আমরা যেন যেই সাবজেক্ট বা যে জিনিসটা দেখতেছি সেটা যেন প্রপারলি দেখতে পারি। সো এই জন্য ব্যবহার করি। nd ফিল্টারও ঠিক তেমন, nd filter হইতেছে আপনার বলতে পারেন যে ক্যামেরা সানগ্লাস, হ্যাঁ। সো এটা আপনাকে ইউজার আপনার এক্সপিরিয়েন্সকে আরও বেশি স্মুথ করবে, at the same time cinematic করবে। এটা কিছুটা ন্যাচারাল মোশন ব্লার দেয়, যেটা আসলে একটা সিনেম্যাটিক লুক দেয় এবং স্মুথ যেটা আসলে, এবং এটা পোস্ট প্রসেসিংও করা সম্ভব, তবে আসলে ন্যাচারাল এক যে জিনিস আর হচ্ছে পোস্ট প্রসেসিং আরেক যে জিনিস, হ্যাঁ। সো এইটা আপনারা কনসিডার করতে পারেন যদি আপনারা চিন্তা করেন যে you are going to become a pro pilot. So propeller guard এটা হইতেছে mini 4 pro propeller guard. So যারা আপনারা বিগিনার আছেন তারা চেষ্টা করবেন যে আউটডোরে ফ্লাই করার জন্য। যদি চান যে সামটাইমস আবার গাছপালার ভিতরে মানে ইনডোরে ফ্লাই করবেন কোনোভাবে সামহাউ, সো তখন আপনারা এইটা মাস্ট have একটা জিনিস ফর the new pilot. এটার যে আর্মগুলো আছে এটার খুবই সফট এবং মানে জোস আর কি। সো এটা আপনার যখন আঘাত লাগবে সো আপনার প্রপেলারের কোনো ক্ষতি হবে না, অ্যাট the same time ওইটারও না ক্ষতির সম্ভাবনা আছে, কারণ ওটা খুবই মানে খুবই সফট, খুবই সফট বলতে মানে লাগলে এভাবে হবে, কিন্তু ভিতরে প্রপেলারের কোনো সমস্যা হবে না। সো আমি ইউজ করছি, তবে I disclaimer দিতেছি যে আপনারা এটা ব্যবহার করবেন না সামহাও। এটা গিম্বল কিছুটা শেক করে, যখন এটা আপনার প্রপেলার চারিপাশে থাকে না, প্রপেলার চারিপাশে থাকে, তখন এটা হইতেছে আপনার গিম্বল কিছুটা শেক করে। আমি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছি। So I suggest not to use, but যারা আসলে বিগিনার আছেন তারা আসলে ব্যবহার করতেই পারেন, কারণ একটা লাখ টাকার ড্রোন ক্রাশ হয়ে যাইতেছে আপনার। সো তখন আপনি কনসিডার করতে পারেন। যখন আপনি প্রো হয়ে যাবেন তখন I suggest not to use. But ইনডোরে চাইলে আপনি এটা ইউজ করতেই পারেন। যারা দেখছি অনেক সময় ইনডোরে ব্যবহার করেন এবং ইনডোরে ক্রাশ করে, এর অনেক অনেক কারণ আছে, সেটা আমি আরেক সময় বলবো। নাম্বার 10 হইতেছে ল্যান্ডিং প্যাড। ল্যান্ডিং প্যাড যেগুলো আছে, যারা আসলে আমি অনেকেই দেখছি যারা প্রফেশনাল তারাও আসলে ল্যান্ডিং প্যাড ব্যবহার করে, তারা আসলে বড় বড় ড্রোনগুলো ব্যবহার করে। যখন আপনি যে কোনো জায়গায় ফ্লাই করবেন, নিচে অনেক ধুলা ঘাস থাকে, তখন হইতেছে যখন ল্যান্ডিং মানে ফ্লাইং টেক অফ করেন, তখন হইতেছে ওই ধুলাগুলা আসলে ক্যামেরার বিভিন্ন জায়গায় মানে মানে ইফেক্ট পড়ে আর কি। ক্যামেরার বলতে আপনার ড্রোনের ভিতরে চলে যেতে পারে, বিভিন্ন জায়গায় ছোটো সূক্ষ্ম গ্যাপ আছে না, চলে যেতে পারে। সো এইগুলার জন্য আসলে ব্যবহার করে থাকে। বাট ম্যাক্সিমাম সময় আমি হইতেছে আমি হাত থেকে টেক অফ করি, হাত থেকে আসলে ল্যান্ড করি। সো আমার জন্য আসলে এটা না। সো এটা হচ্ছে additional. Final and last one is carrying case. এটা আমার কাছে মনে হয় যারা আসলে ট্রাভেলিং করেন, যারা আসলে ফটোগ্রাফি করেন, এদের জন্য মাস্ট have একটা জিনিস। কারণ কি ভাই, আমি আপনার এক্সপ্লেন করি। আমি এই যে জয়স্টিক আছে না, এই জয়স্টিক লাগাইতে লাগাইতে এবং অন করতে করতে আমার সাবজেক্ট চলে যায় ভাই, ঠিক আছে? That's why আমি কি করছি, আমি আপনাদেরকে দেখাই। সো আমি কি করছি, আমি সাইকেলে সবসময় ভ্রমণ করি, আমি সাইকেলের সামনে যাতে ক্যারি করা যায় আমি আমার ডিজিআই ড্রোনের ব্যাগগুলাই ব্যবহার করি না। সো এই দেখেন না, আমি এটাতে সাপোর্ট দেওয়ার জন্য আমি এডিশনালি অ্যাড করছি, এবং এটা হইতেছে আমি আলি এক্সপ্রেস থেকে আলাদাভাবে এটা কিনে আনছি, এই ব্যাগটা কিনে আনছি, প্রায় 2400 টাকা পড়ছিল ওই সময় এক বছর আগে। সো তখন এটাকে আমি ভিতরে ভিতরে সম্পূর্ণ মানে একটা লাইন, সো আমি এটাকে পার্ট পার্ট করছি, পার্ট পার্ট করে এটার ব্যবহার মানে অনেক দিন হয়ে গেছে, হয়তোবা এটা আমার কাছে দেখে থাকবেন আমি ডিজিআই ড্রোনের ব্যাগগুলো ব্যবহার করি না। সো ভিতরে আমি এটাকে পার্ট পার্ট করছি, পার্ট পার্ট করে আমি কি করি, আমার এই যে স্ট্র্যাপ সহ এবং সানহুড সহ এবং এই জয়স্টিক যেখানে আছে, হ্যাঁ, সো এটাকে আমি এইভাবে দিয়ে সবগুলাই জাস্ট এইভাবে রেখে দিই, এইভাবে রেখে দিই। অ্যান্ড জাস্ট কোনো সাবজেক্ট আসে, জাস্ট ধাপ করে ধরে গলায় এটা ঝোলাই ফেলাই, সাথে ড্রোন বের করে আমি উড়াই দিই। সো এইটা কি হয়, সাবজেক্টটাকে আসলে আমি পাই আর কি। এই জন্য মানে আমার কাছে মনে হয় এটা ভেরি ইম্পর্টেন্ট। সামটাইমস আসলে মানে ট্রাভেল ফটোগ্রাফি করে বা হইতেছে মোমেন্ট ফটোগ্রাফি করে বা হইতেছে স্টোরি ক্যাপচার করে, তাদের জন্য এই মোমেন্ট মিস হয়ে গেলে কিন্তু আপনার ফটোগ্রাফির আসলে মেইন জিনিস আসলে মিস হয়ে যায়, মানে আর কি ফটোগ্রাফির আর কি। সো এই জন্য আসলে আমি এটা ব্যবহার করি এবং আমার এটা আমি লাস্ট কত দিন যাবৎ যে আমি জয়স্টিক খুলি না আমি নিজেও জানি না। সো এই হইতেছে আপনার বিষয়, হ্যাঁ। সো এইগুলো হইতেছে আপনার টোটাল জিনিস ড্রোন অ্যাক্সেসরিজের। আপনারা আপনাদের যেটা পছন্দ বা যেগুলো মাস্ট have, আপনারা যদি চান যে আমার এই জিনিসটার প্রবলেম হইতেছে বা এটা হইলে আমার ফ্লাইট এক্সপিরিয়েন্স আর স্মুথ হইতো, then definitely I recommend that আপনারা এটা নিয়ে নেবেন, হ্যাঁ।
এবং আপনার কোন কোন অ্যাক্সেসরিজ আছে জানতে পারেন, এবং আপনারা যদি চান যে আমার কাছ থেকে এই অ্যাক্সেসরিজগুলো সংগ্রহ করবেন তা সেক্ষেত্রেও আপনারা পারবেন, আমার কাছে মোটামুটি আছে। আপনারা যদি আমার এই ড্রোনের ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের এই সাপোর্টই আমার পথ চলার আসলে শক্তি বা অনুপ্রেরণা বলতে পারেন। চলে যাচ্ছি, তবে বলে যাই আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তবে শর্ত হইতেছে একটাই, যে আপনারা সবাই সবাইকে হেল্প করতে হবে।